আসসালামু আলাইকুম। আমরা সবাই চাই টাকা বাড়ুক, ভবিষ্যৎ নিরাপদ হোক। কিন্তু বাস্তবতা হল, অধিকাংশ মানুষ বিনিয়োগ করে টাকা বাড়ানোর বদলে টাকা হারিয়ে ফেলে। আজকের ভিডিওতে আমরা শিখব বিনিয়োগের সবচেয়ে বিপজ্জনক পাঁচটি ভুল এবং এগুলো থেকে বাঁচার সবচেয়ে বাস্তবসম্মত উপায়গুলো। চলুন শুরু করা যাক। ভুল এক, বিনিয়োগের আগে জেনে না বিনিয়োগ করা। অনেকে দেখে ওই লোক টাকা লাগাইছে, ভালো আয় করছে, তারপর না বুঝেই একই জায়গায় টাকা ঢেলে দেয়। ফলাফল? ঝুঁকি কোথায় জানা নেই, কার হাতে টাকা দিচ্ছেন জানা নেই, লাভের রোডম্যাপ নেই, আইনি কাগজপত্র নেই। এগুলো না থাকলে বিনিয়োগ নয়, এটি জুয়া। সমাধান? বিনিয়োগের আগে তিনটি জিনিস অবশ্যই জানবেন। এক, কিভাবে আয় হবে বা business মডেল। দুই, কে ম্যানেজ করবে বা টিম এক্সপিরিয়েন্স। তিন, টাকা বের করার রুল কি বা এক্সিট প্ল্যান। এখানে রুল হবে, যা বুঝি না তাতে টাকা না। ভুল দুই, বেশি লাভের স্বপ্নে অন্ধবিশ্বাস। বাংলাদেশে অনেক স্কিম আছে, মাসে বিশ পার্সেন্ট লাভ, তিন মাসে টাকা ডাবল, বিভিন্ন এমএলএম, ক্রিপ্টো স্ক্যাম, অস্পষ্ট প্রকল্প। Law of investing: low risk equals low return, high risk equals high return. যদি কেউ বলে রিস্ক নেই কিন্তু রিটার্ন অনেক বেশি, তাহলে বুঝবেন ঝুঁকিটাই লুকানো আছে। সমাধান? শুধুমাত্র রেজিস্টার্ড প্রতিষ্ঠান, ব্যাংকের মাধ্যমে লেনদেন, প্রমাণসহ চুক্তিপত্র, আর্থিক রিপোর্ট বা অডিট। এখানে রুল হবে, যা সত্য হতে খুব ভালো শোনায় তা সাধারণত সত্য নয়। ভুল তিন, সব টাকা এক জায়গায় লাগানো। যেমন কেউ সব টাকা জমি কিনে ফেলল, ব্যবসা খারাপ হলে, জরুরি টাকা লাগলে আর নেই। ডাইভার্সিফিকেশন মানে বালতি ভাগ করে পানি রাখা, একটি পড়ে গেল অন্যগুলো থাকে। সমাধান? Three bucket strategy. এক, ইমার্জেন্সি ফান্ড বা তিন থেকে ছয় মাস খরচ। দুই, মিডিয়াম গ্রোথ বা এফডি, ডিপিএস, বন্ডস। তিন, হাই গ্রোথ বা business বা ইকুইটি। এখানে রুল হবে, don't put all your money in one basket. ভুল চার, সঠিক সময়ে না দেওয়া বা শর্ট টার্ম মাইন্ডসেট। বিনিয়োগ মানে ফল ধরতে সময় লাগে। আজ টাকা দিলেন, কাল ফল, এভাবে হয় না। অনেকে ছ মাসেই হাল ছেড়ে দেন, আর তাই দীর্ঘমেয়াদী লাভ তারা দেখতে পান না।
বড় সম্পদ সময়ের সাথে বাড়ে। ব্যবসা, stock market, real estate, brand value. সমাধান: মন স্থির করুন। তিন বছর আগে টাকা তুলবেন না, যদি খুব জরুরি না হয়। এখানে রুল হবে, time in the market is more important than timing the market. ভুল পাঁচ, ডকুমেন্টেশন ছাড়া বিশ্বাস। বাংলাদেশে একটি সাধারণ দৃশ্য, চাচাতো ভাই বলছে, টাকা দে, ব্যবসায় লাগাই। কার লেখা, চুক্তি, ওনারশিপ, লাভ লোকসান হিসাব কিছুই নেই। এই বিশ্বাসের উপর ভিত্তি করে হাজার হাজার মানুষ প্রতারিত হয়। সমাধান: যে কারো সাথেই চুক্তিপত্র, শেয়ার অ্যাগ্রিমেন্ট, ব্যাংক লেনদেন, মাসিক ফাইন্যান্স রিপোর্ট। এখানে রুল হবে, নো পেপার, নো মানি। তো আজ আমরা শিখলাম যে পাঁচটি ভুল একজন বিনিয়োগকারীকে ধ্বংস করে দেয়। এক, না বুঝে বিনিয়োগ। দুই, অস্বাভাবিক লাভের লোভ। তিন, সব টাকা এক খাতে ঢালা। চার, ধৈর্য না রাখা। পাঁচ, কাগজপত্র ছাড়া বিশ্বাস। আপনি যদি এই পাঁচটি ভুল এড়িয়ে চলেন, তাহলে আপনার টাকা শুধু বাড়বে না, আপনার জীবনও নিরাপদ হবে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিয়ে সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন কোন ভুল আপনি সবচেয়ে বেশি দেখেন। শেয়ার করুন, আপনার পরিচিতরা যেন ক্ষতি থেকে বাঁচতে পারে। আর এমন গুরুত্বপূর্ণ ফাইন্যান্স ও বিনিয়োগ বিষয়ক ভিডিও পেতে চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করুন। সবাইকে ধন্যবাদ জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে। Stay smart with your money.